প্রিয় ভাইয়েরা, চলুন, আল্লাহ তাআলা কি বলে? ফেরাউন, তুমি যে চিন্তা করেছো, যেভাবে শাসন চালাচ্ছ, তুমি কি ভাবছো তোমার উপরে আর কেউ নেই? তোমার এই কৃতকর্মের জন্য দেখভাল করার কোনো সত্তা নেই? তুমি যাদেরকে দুর্বল করে রেখেছ, সে বানু ইসরাইল তোমার প্রতিপক্ষ, অসহায় করে রেখেছ, বঞ্চনার দিকে ঠেলে দিয়েছ, অধিকার থেকে বঞ্চিত করেছ, তাদের পুত্র সন্তানগুলিকে হত্যা করছো, তুমি যাদের সাথে এই আচরণটুকু করছো, দেখুন একটু মিলিয়ে নেন, যাদের সাথে তুমি এই আচরণ করছো, ওই সকল বানু ইসরাইল নির্যাতিত জাতি গোষ্ঠীর ব্যাপারে আমি আল্লাহর একটা পরিকল্পনা আছে। আল্লাহু আকবার। তো সে পরিকল্পনা কি শুনো, সূরাতুল কাসাসের 5 এবং 6 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া নুরিদু আন নামুন্না আলাল্লাযিনা ইসতুযইফু ফিল আরদ। আল্লাহ তাআলা বলেন, আমার খুব ইচ্ছে, আমার খুব ইচ্ছে কি, আমি জমিনে তথা মিশরের ভূখণ্ডে যাদেরকে তুমি দুর্বল করেছো, যাদেরকে তুমি একেবারে অধিকার থেকে বঞ্চিত করে অসহায়ত্বের দিকে ঠেলে দিয়েছ, অসহায়ে পরিণত করেছ, তারা অধিকার বলতে কিছু বুঝে না, ওই বানু ইসরাইলদেরকে আমি দয়া করতে চাই, এটা আমার ইচ্ছা। আল্লাহ তাদেরকে দয়া করবেন বলছেন, আমার ইচ্ছা হলো তাদেরকে দয়া করব। আর ওয়ানাজআলাকুম আইম্মা, আর ওই বানু ইসরাইল নির্যাতিত জনগোষ্ঠীকে মিশরের ভূখণ্ডে আমি ক্ষমতা দিব, আল্লাহর ইচ্ছা বলতেছে। আর ওয়ানাজআলাকুমুল ওয়ারিসিন, এবং মিশরের ভূখণ্ডের পূর্বসূরি হিসাবে, উত্তরসূরি হিসাবে তাদেরকে আমি নির্ধারণ করে দিব, এটা আমি চাই। তাহলে আল্লাহর পরিকল্পনা কিন্তু একটা আছে। আর এইদিকে ফেরাউন মিশরের ভূখণ্ডে জুলুম নিপীড়ন চালিয়ে যাচ্ছে। এরপরে আল্লাহ তাআলা বললেন, আরো একটা ইচ্ছা আছে আমার, ওয়ানুমাক্কিনা লাকুম ফিল আরদি, জমিনে তাদেরকে আমি প্রতিষ্ঠিত করে দিব, যাদেরকে আজকে তুমি বঞ্চিত করছো, তারাই এই জমিনকে পরিচালনার জন্য দায়িত্বভার পেয়ে যাবে, তাদেরকে আমি প্রতিষ্ঠিত করব, ক্ষমতায়ন করব। ওয়ানুরিয়া ফিরআউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা, কয় আমি এটা দেখাইছি, আমি এটা দেখাবো, আমার এই পরিকল্পনা আমি বাস্তবায়ন করে দেখাবো, ফেরাউন তোমাকে দেখাবো, আর তোমার অনুসারী হামান, যে তোমার সবচেয়ে প্রধান উপদেষ্টা, তোমাকে সর্ববিষয়ে ভুলভাল বুঝিয়ে বানু ইসরাইলদেরকে মারার জন্য পরিকল্পনা নিতে সহযোগিতা করে, সে হামানকেও আমার এই সিদ্ধান্তগুলি বাস্তবায়ন করে আমি দেখাবো। ওয়া জুনুদাহুমা, এবং তোমাদের অনুসারীদেরকেও আমি আমার এই সিদ্ধান্তগুলি দেখিয়ে দিব। মিনহুম মা কানু ইয়াহজারুন, তাদের ব্যাপারে তোমরা যে ভয় পেতে, মানে বানু ইসরাইলদের ব্যাপারে যে আশঙ্কা বোধ করতে তোমরা, না জানি তারা মিশরের ভূখণ্ডে ক্ষমতায় চলে আসে, এজন্য তাদের উপরে নিপীড়ন চালাতা, আর তাদেরকে এই জমিনে আমি দিব, এটা দেখাবো তোমাকে। আল্লাহু আকবার। তাহলে ফেরাউন পরিকল্পনা করছে একরকম, কাজ চালাচ্ছে, আর আল্লাহ তাআলার সিদ্ধান্ত বাস্তবায়ন হতে একটা লিগেল ওয়ে লাগে। আল্লাহ একটা মানে পরিকল্পনা মাফিক তিনি আগান, তিনি হুট করে এটা করে দিবেন, তুমি ফেরাউনের মতো, আমি আল্লাহ না। আগে জমিনকে আমি পরিচর্যা করব, উপযুক্ত করব, এরপরে আমার এই চিন্তাগুলি মিশরের ভূখণ্ডে আমি বাস্তবায়ন করে দিব।